কিছু খাওয়া আমি আজকে তিন দিন অসুস্থ খুব ক্ষুধার্থ তুমি খাবার সার্চছো কেন তোমার হাত পাও চোখ নাক সব সবকিছুই দিয়েছে তুমি যে কোনো কাজ কর্ম করে খাইতেছো খাইতে পারতেছো না ভাই কাজ দিবে কে কাজ তো পাইতেছি না আমি কাজ কেন তুমি কাজ করলে আমাকে আমি তোমাকে একটা কাজ দিব তুমি করবা হ্যাঁ অবশ্যই করব করব তাহলে ঠিক আছে কালকে আমার সাথে দেখা করিও তাহলে আমি তোমাকে কাজ দেব ঠিক আছে এখন চিপকাও নাও আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আলাইকুম ভাই ওয়া আলাইকুম সালাম কেমন আছেন ভাই এই তো ভাই ভালো ভাই আমি আপনার কাছে আসছিলাম এটার ফরমান কে ভাই এটার ফরমান এখন আমি আসব আচ্ছা তো আমি আপনার কাছে আসছি যে আমার একটা ছোট ভাই আছেন এই এখন রাস্তা রাস্তায় ঘুরতেছে কোনো কাজ না আর এর ফ্যামিলি নিয়ে অনেক কষ্টে আছে সংসার নিয়ে তো যদি দয়া করে ওকে একটা কাজ দেন তাহলে খুবই ভালো হয় আমার ছোট ভাইটা খুবই কষ্টতে আছে ওকে কাজ দেবে বলতে পারছো যে আমার কাজ হারে অবশ্যই আমি দিতে পারি আমার এখানে লোক লাগে हाँ आपने जो भी एक दो एक कास्ट का देखिए दर बाव के जो भी एक कास्ट में तो लो अभी सीख पार भी आपने तो देखिए दी बस कोस्ट करो वो तो सवा... आपने सोड़ भाई ना हमारा सोड़ भाई तो अभी अपना क्या देवाजी दासी अपने मार्बल शॉप बोले नहीं रात ने मार

আপনার স্যারে কোথায় আমার স্যারে এখন অফিসে আছে আপনাদের কি দরকার হবে কি আমার এই জায়গাটা পছন্দ হয়েছে আমি এখন দেখব এই জায়গাটা কিনতে চাই আচ্ছা আপনারা এখন দি দাঁড়া আমার স্যার এখন আসবে অফিস থেকে কাজ শেষ করে আপনারা দাঁড়ান আচ্ছা ঠিক আছে তাহলে আমরা এখন দাঁড়াচ্ছি শুন তো নিজা আমাকে সেদিন অপমান করছিলে তোর ভাগ্য ভালো তুই আমাকে অপমান করার জন্য আমি আজকে এতটুকু পর্যন্ত আসতে পারলাম হয়তো এখন টাকার থেকে আমার দ্বিগুণ টাকা কিন্তু দেখ আজকে তুই আমার কাছে আমার কাছে আস আচ্ছা শুনি কি জন্য আস বল জায়গাটা আমরা নেব আর কি এই জায়গাটা এটা তো আমি পকির দিব বলে এই জায়গাটা রাখছি আর তুই কেনার জন্য আসছো আমার কাছে জায়গাটা আমার এখন টাইম নেই এই গাড়ি বাইরে করো তাড়াতাড়ি এসবগুলো আমার দেখার সময় নেই আর যদি কিছু হয় তুমি কে আপনি তুমি রানা নাকি আরে বড় ভাই আরে ভাই কেমন আছো ভাই আমি ভাই একটু এইদিকে একটু কাজ আসছিলাম

অপমানে বলতে ওরা তো আজ থেকে দুই বছর আগে আমাকে অপমান করছে ওরা মানুষকে মানুষই তো মনে করে না এই শহরে হ্যাঁ তাই না আচ্ছা আচ্ছা ওদের কাছে হয়তো এক সময় টাকা পয়সা বেশি ছিল সেজন্য মানুষকে মানুষ মনে করে নাই এখন আল্লাহর রহমতে আল্লাহ অনেক কিছু তোমাকে দিয়েছে অবশ্যই আল্লাহর অসীম রহমতে অবশ্যই তো আল্লাহ জায়গা আজবেন অর্থ সম্পদ গাড়ি বাড়ি বহুত দিয়েছে তো সেজন্য যে তুমি এখন মানুষকে অপমানি করতে হবে মানুষকে ভাবতে হবে তা না এখন মানুষকে সব সবসময় ভালোবাসতে শিখবা সময় ভালোবাসতে শিখবা এখন পিছনে যা হয়েছে হয়েছে ওরা এক সময় ওদের কাছে গেছো তুমি এখন ওরা তোমার কাছে আছে ঠিক সমান সমান হয়ে গেছে এখন ওরা মনে করো যে তোমার মতন ছিল এখন হয়ে গেছে তোমার মতন তুমি যখন আগে ছিলা এখন ঠিক ওরা কি তোমার মতন হয়ে গেছে তো এখন ওদেরকে তুমি ভালোবাসতে শিখো তুমি ওদেরকে কিছু দিবার শিখো ওদেরকে বুকেটা নাও আচ্ছা ওদেরকে ভালোবাসা নাই তো ভাই আপনারা হয়তো বা আমার সাথে দোষ করছেন কিন্তু ঠিকই কিন্তু এরকম আর করবেন না অনেক মানুষ আছে কিন্তু ওদের পাশে যে বাবা থাকতে পারবেন ওইটা দেখবেন ওদেরকে কোনো সময় ছোট পাববেন না ঠিক আছে হয়তো বা যেরকম দেখতে আমি আগে কি ছিলাম এখন কি হয়েছি মানুষের কপালে কেউ জানে হয়তোবা আমার আপনারা জমিটা দেখছেন সমস্যা নাই সেটা আমার আমি এখন অফিসে আছি কিন্তু অফিস থেকে এসে আপনাদের সাথে কথা বলবো আচ্ছা ঠিক আছে ভাই সাথে হাত দি রাতে আমার সাথে আরেকটা করিও না ভাই সমস্যা নাই আপনি রাতে রাতে আমার অফিসে আসবেন অফিসে দেখা করব আচ্ছা আমি আমার ওই ছোট ভাই ছোট ভাইয়ের পক্ষ থেকে বলতেছি আপনারা যদি জমিটা চান তাহলে আপনারা জমিটা কিছু দিনের জন্য ব্যবহার করতে পারেন কিন্তু ছোট ভাই জমিটা বেজবে না ওখানে ছোট ভাই ভবিষ্যতে কিছু করার খেয়াল আছে